একটি কফিনকে ঘিরে গোটা বাংলাদেশ স্তব্ধ হয়ে গিয়েছিলেন যে মহিয়সী নারী 1945 সালের 15ই আগস্ট ঘর আলোকিত করে যে নারী জন্ম লাভ করেছিলেন, যার জন্মে হেসেছিল তার পরিবার, তার মৃত্যুতে কেঁদেছে গোটা বাংলাদেশ। বেগম খালেদা জিয়াকে বাংলাদেশের মানুষ মায়ের আসনে বসিয়েছিলেন। বাংলাদেশে এমন নজির অতীতে কখনোই দেখা যায়নি, ভবিষ্যতে আমরা দেখব কিনা জানি না। যার জন্মে হেসেছিল মানুষ, তার মরণে কেঁদেছিল বাংলাদেশ। শুধু বাংলাদেশ নয়, গোটা বিশ্বের মানুষ তার জন্য শোক প্রকাশ করেছে। জাতিসংঘ থেকে শোকবাণী এসেছে, আমেরিকা থেকে, ইউরোপ থেকে, মুসলিম বিশ্ব থেকে, রাশিয়া থেকে, চীন থেকে, ইন্ডিয়া থেকে, তাবৎ দুনিয়ার মানুষ তারা শোক প্রকাশ করেছে। আজকের এই শোক প্রকাশের পাবনা জেলা বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই ব্যতিক্রম ধর্মী অনুষ্ঠানে অতীতের যে কোনো সময়ের চাইতে এমন স্বতঃস্ফূর্ত উপস্থিতি, সমানভাবে মায়েরা এসেছে এবং ভাইয়েরা এসেছে। আমি এই আজকের এই সুশৃঙ্খল এই সভায় আমি সবাইকে অনুরোধ করব, এই শোক প্রকাশের এই গাম্ভীর্যের এই অনুষ্ঠান প্রচার হচ্ছে সরাসরি, বিভিন্ন টেলিভিশন এবং আমাদের অনলাইন মাধ্যম প্রচার করছে। স্বভাবতই এই মায়ের প্রতি এই ভক্তিটা যেন আমাদের অন্তর থেকে হয়, আমাদের যেন শ্রদ্ধা প্রকাশ হয়, সে দায়িত্ব শুধু দলের নেতাদের নয়, সে দায়িত্ব প্রতিটি নেতাকর্মীর। পাবনার আজকের এই অনুষ্ঠান সবার কাছে স্মরণীয় থাকবে, বরণীয় থাকবে। এই শোক প্রকাশ আল্লাহর দরবারে যেন কবুল হয়, আমরা দোয়া করছি আমাদের মা বেগম খালেদা জিয়াকে বেহেশতের সর্বোচ্চ মাকাম জান্নাতুল ফেরদৌস নসিব করুন। এমন এক নারী, যে নারী জীবনভর লড়াই করেছেন, 35 বছর বয়সে বিধবা হওয়ার পর থেকে সুখের নাগাল যে দেখেনি, মানুষের জন্য, দেশের জন্য লড়াই করে গেছেন। এই আজন্ম লড়াকু এই নারী ইতিহাসে অনন্য হয়ে থাকবে। আমি তার বিশেষ সহকারী হিসাবে যে দায়িত্ব পালন করার সুযোগ পেয়েছিলাম, এই দুর্লভ সুযোগ আমাকে ব্যথিতই শুধু করেনি, আমাকে শুধু কাঁদিয়েই যায়নি, আমাকেই শুধু নয়, আমার মতো বাংলাদেশকে আজকে উনি অভিভাবকহীন করে দিয়ে গেছেন। এই বাংলার প্রতিটি ঘরে ঘরে আজকে যে কান্না উঠেছে, আজকের সেই কান্নার ধারাবাহিকতায় আর একটি কথা বলা যায়, ভাগ্যক্রমে 1975 সালের 7ই নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে যাকে ক্ষমতায় অধিষ্ঠান করেছিলেন বাংলাদেশের সৈন্য, সৈনিক এবং জনতা, দেশ নায়ক, আমাদের রাষ্ট্রনায়ক জনাব রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে স্টেটসম্যান হিসাবে পৃথিবীতে যে স্বীকৃত হয়েছিলেন, তার ক্ষমতা গ্রহণের আগে এই বাংলার ঘরে ঘরে অরাজকতা, জুলুম, খুন, অত্যাচার, ত্রাস, আতঙ্ক, হাহাকার, দুর্ভিক্ষে গোটা বাংলাদেশের মানুষ আল্লাহর দরবারে আকুল আবেদন করেছিলেন শান্তি এবং সম্প্রীতির জন্য। শহীদ রাষ্ট্রপতি জিয়া ক্ষমতায় আসার, ক্ষমতায় অধিষ্ঠানের পরের দিন অলৌকিকভাবে গোটা বাংলাদেশ স্তব্ধ হয়ে যায়, আইনের শাসনের অধীনে এসে যায়। বাঘে আর মহিষে এক ঘাটে পানি খাবার পরিবেশ তৈরি করে। চারানাসের চাল 10 টাকা হয়েছিল। রাষ্ট্রপতি জিয়া ক্ষমতায় আসার এক মাসের মধ্যে চাউল 3 টাকায় নেমে আসে। বাংলাদেশে খুন, গুম, রাহাজানি, অত্যাচার সবকিছু বন্ধ হয়ে যায়। বিশ্বের দরবারে বাংলাদেশ তলাবিহীন ঝুড়ি থেকে মর্যাদার আসন অধিষ্ঠান করেন। প্রথম কাজ, জাতীয় সংসদ নির্বাচনের পর প্রথম সংসদে সংবিধানে লিখে দেন, বিসমিল্লাহির রহমানির রহিম। এই অমোচনীয় এই লেখায় বাংলাদেশ টিকে গেল, বাংলাদেশ সার্বভৌমতা রক্ষা পেল। আল্লাহর উপর অসীম আস্থার বিশ্বাস থেকে পথ শুরু করলেন, কাজ শুরু করলেন। সৌদি আরবের বাদশাহ রাষ্ট্রপতি জিয়াকে দাওয়াত দিলেন। রাষ্ট্রপতি জিয়াকে ডেকে উনি বললেন, এই বাংলাদেশকে আপনি দুর্বৃত্তের হাত থেকে, বিদেশি আগ্রাসন থেকে এই দেশকে রক্ষা করেছেন। এই দেশের সার্বভৌমত্ব, মানুষের কল্যাণের জন্য কত অর্থ প্রয়োজন, আপনাকে আমি উন্মুক্ত আহ্বান করলাম, যত টাকা প্রয়োজন এই দেশ গড়ার জন্য আপনি লিখে নিয়ে যান। উনি প্রতি উত্তরে বললেন, মহামান্য বাদশাহ, আপনার কাছে আমি ছোট্ট নিবেদন নিয়ে আসছি। এক হচ্ছে বাংলার ঘরে ঘরে দারিদ্রতা, আপনার দেশ তো অর্থে বিত্তে সোনায় উন্নত, আমার দেশের গরিব মানুষকে আপনি কাজের ব্যবস্থা করে দিন। আর আমি একটা ছোট্ট তোহফা এই মুসলিম বিশ্বের এই কেন্দ্র মক্কা এবং মদিনার যে কাস্টোডিয়ান, তার কাছে আমি ছোট্ট একটা তোহফা নিয়ে আসছি।
বললেন, আপনার দুইটি দাবি মঞ্জুর করা হলো, আপনি বলুন। বললেন যে আমার মানুষের কর্মের ব্যবস্থা, 2 কোটি মানুষ প্রবাসে যে কাজ করে, এটা জিয়ার হাতের সূচনা করেছিলেন। আর উনি বললেন, আমি ছোট্ট একটা উপহার নিয়ে এসেছি, তোফা নিয়ে এসেছি, মরুভূমির মাটিতে আমি বৃক্ষরোপণ করব, ছায়ার ব্যবস্থা করব। হাজিগণের নিম গাছ রোপণ করলেন। আজকে সেই নিম গাছ, লক্ষ লক্ষ নিম গাছ আরাফার ময়দানে হাজিগণের আজকে আশ্রয় ছায়ার ব্যবস্থা করেছেন। গোটা বিশ্বে রাষ্ট্রপতি জিয়া অনন্য হয়ে রয়েছেন। সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা এবং আরাফার ময়দানে আজকে সেই বৃক্ষরোপণ করে যে আল্লাহর রহমত এই বাংলার মাটিতে আসছে, সেই রহমতে উনি অনেকগুলো পদক্ষেপ নিয়ে দেশকে সমৃদ্ধ এবং উন্নত করেন। শত্রুরা যারা আমাদের দেশের শত্রু, তারা তাকে শহীদ করেন 1981 সালের 30শে মে। শহীদ হওয়ার ঘোষণা যখন ইথারে ভেসে আসলো, বিএনপি করে না এমন অগণিত মানুষ অঝরে শিশুর মতো কাঁদতে দেখেছিলাম আমরা। জিয়ার রক্তে এই মাটি সিক্ত হয়ে, এই মাটি পবিত্র হয়ে, এই মাটি সার্বভৌম স্বাধীনতার গ্যারান্টি দিয়ে গেছে জিয়া। তারই সহধর্মিণী খালেদা জিয়া লড়াই করেছেন জীবনভর মানুষের জন্য, গণতন্ত্রের জন্য। জেল, জুলুম, অত্যাচার, অপমান, অসম্মান সহ্য করে এই দেশকে টিকে রাখার জন্য, টিকে থাকার জন্য ব্যবস্থা করেছেন। আজকে এই বাংলাদেশ খালেদা জিয়ার মৃত্যুতে এই দেশ যে বিপন্ন অবস্থায় ছিল, দেশে স্বাধীনতার সার্বভৌমত্ব বিপন্ন হয়েছিল, দেশ পরদেশের অধীনে যাবার যা আশঙ্কা দেখা দিয়েছিল, অসীম সাহসিকতার সাথে খালেদা জিয়া লড়াই করেছে, কখনো কখনো এককভাবে লড়াই করেছে। কারাবন্দী অবস্থায় তাকে প্রস্তাব দেওয়া হয়েছিল, আপনার 2 সন্তান প্রবাসে আছে, আপনিও বাইরে চলে যান। খালেদা জিয়া ঘোষণা দিয়েছিলেন, মরতে হয় আমি এই দেশের মানুষের সাথেই মরব, এই দেশেই মরব, বাইরে আমার কোনো ঠিকানা নেই। এক ছেলে বিনা চিকিৎসায় প্রবাসে মৃত্যুবরণ করলেন, আর এক ছেলে 17 বছর আজকে প্রবাসে কঠিন ঝুঁকিপূর্ণ জীবনযাপন করলেন। খালেদা জিয়া 30শে ডিসেম্বর প্রভাতে যখন আজানের ধ্বনি ইথারে স্থাপিত হয়েছে, ঠিক তখনই আরেকটি দুঃসংবাদ আমাদের কানে ভেসে আসলেন, আমাদের মা, বাংলাদেশের মা খালেদা জিয়া এ জগৎ ছেড়ে পরজগতে পৌঁছে গেছেন। গোটা বাংলাদেশ তার সাথে কেঁদেছিলেন। শুধু বিএনপি না, আমরা না, গোটা বাংলাদেশ খালেদা জিয়ার জন্য কেঁদেছিলেন। এটাই আমাদের সার্থকতা। খালেদা জিয়া মৃত্যুতে তিনটি দায়িত্ব পালন করে গেছে। এদেশে গণতন্ত্র চলবে, এদেশে ভোটের অধিকার ফিরে আসছে, এই দেশ বহির্শক্তির কোনো তাবেদারি করবে না, স্বাধীন সার্বভৌম বাংলাদেশ থাকবে। এই জনমে হেসেছিলেন যে নারীর জন্মে, মরণে কেঁদেছে বাংলাদেশ। কবির এই ভাষার সার্থক দৃষ্টান্ত স্থাপন করেছে আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া। বেগম খালেদা জিয়া এবং শহীদ জিয়ার রক্তধারায় যে বীর জন্ম নিয়েছে, যার ধমনীতে শহীদের রক্ত, শহীদ জিয়া এবং খালেদা জিয়ার সুপুত্র বাংলাদেশের দায়িত্ব গ্রহণ করেছেন। 17 বছর প্রবাসে থেকে এই বাংলাদেশ কিভাবে চলতে পারে, এই বাংলাদেশের দুঃখী মানুষের মুখে কি করে হাসি ফুটবে, এই বাংলাদেশ কি করে পৃথিবীর দরবারে মাথা উঁচু করে দাঁড়াবে, এই বাংলাদেশের যে নাম পৃথিবীর বুকে ধ্বনিত হয়েছে, যেটা দুইটি দেশের নাম সোনার দেশ। আমাদের নবীজি যে মাটিতে শায়িত রয়েছেন, মদিনার নাম হচ্ছে সোনার মদিনা, আর এই বাংলাদেশের নাম কবিরা লিখে গেছে সোনার বাংলাদেশ। এই সোনার বাংলাদেশ করার জন্য যে কর্মসূচি উনি ঘোষণা করেছেন, সেই কর্মসূচি তাকে তার পিতার মতো, তাকে তার মহিষী মায়ের মতোই বাংলাদেশের মানুষের অভিভাবকত্ব দিয়েছে। তারেক রহমান আমাদের নেতা, এই দুর্যোগের সময় এই বাংলাদেশকে মুক্ত করার জন্য প্রবাস থেকে লড়াই করে এই দুঃশাসন এবং ফ্যাসিবাদের পতন ঘটিয়ে যেদিন বাংলার মাটিতে পা রাখলেন 25 তারিখে, গোটা বাংলাদেশ তাকে কেন্দ্র করে সেখানে আবর্তিত হয়েছিল। 30 তারিখে আমাদের মা, তারেক রহমানের মা, বাংলাদেশের জননী খালেদা জিয়ার মৃত্যুর পরে এই শোককে শক্তিতে পরিণত করে বাংলাদেশকে সার্বভৌম রাখার জন্য উনি ঘোষণা করলেন যে এই রাষ্ট্র সুষ্ঠুভাবে, নিরপেক্ষভাবে, নিরাপদভাবে চালানোর জন্য 1 কোটি মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করবেন। তারেক রহমানের এই ঘোষণা বিএনপি অনুমোদন করলেন, সকল দল সমর্থন ঘোষণা করলেন। আর এই বাংলাদেশ নিরাপদ রাখার জন্য আগে এদেশের মানুষ মিথ্যা কথা বলতেন না, আগে দেশের মানুষ ওজনে কম দিতেন না, এদেশের মানুষ দুধে পানি মিশাতে জানতেন না। আর এই নৈতিক আদর্শিক শক্তি এদেশে জাগরিত করেছিলেন বাংলাদেশের আলেম সমাজ, বাংলাদেশের মসজিদের মিম্বার থেকে যে আমাদের ইমাম সাহেব, যে খতিব সাহেব, তাদের যে মর্যাদা ছিল রাষ্ট্রীয় মর্যাদা, ইংরেজ দেশে যে ইমাম খতিব আলেম সমাজের মর্যাদা পদদলিত করে এই দেশকে হাবাগায় ভাগাড়ে পরিণত করেছিল, সেই মর্যাদা ফিরে আনার জন্য তারেক রহমান ঘোষণা দিলেন 92 আজকে 92% মুসলমানের এই বাংলাদেশে আলেম সমাজের মর্যাদা আবার ফিরে আনা হবে। প্রতিটি মিম্বারে, প্রতিটি মিম্বার থেকে যে কণ্ঠ ধ্বনিত হয় আলেমের এবং খতিবের, আলেম আর খতিবকে দান, ভিক্ষা, দয়া, মুষ্টির চালের উপরে যে নির্ভর করানো হয়েছে, এই মর্যাদা ফিরে দেওয়ার জন্য আজকে প্রতিটি আলেমকে রাষ্ট্রীয় বেতন কাঠামোর অধীনে আনা হবে, যাতে করে তারা অন্যের দয়া এবং দাক্ষিণ্যে না চলে, রাষ্ট্রীয় মর্যাদার অংশ হয়। শুধু 92% মুসলমান আলেমরাই রাষ্ট্রীয় সুবিধা পাবে না, 8% হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ধর্মগুরু, ধর্মযাজকরা তারা একইভাবে এই রাষ্ট্রীয় বেতন কাঠামোর সুবিধা আনবে, যাতে করে কেউ বাংলাদেশকে বাঁকা চোখে না বলতে পারে। আমরা এখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সব মানুষকে এই রাষ্ট্র নিরাপত্তা দেবে তাদের ধর্ম পালনের মাধ্যমে। তার দেশের মানুষ, তার অনুসারী মানুষদেরকে তারা নৈতিক বলে বলিয়ান করবে, যারা দেশের মানুষ আবার নতুন করে ওজনে কম না যায়, মিথ্যা কথা না বলে, দুধে পানি না মেশায়, আল্লাহ রহমত যেন এই বাংলার জমিনে আবার ফিরে আসে, এই জন্য আলেম সমাজের এই মর্যাদা দ্বিতীয় ঘোষণা দিয়েছেন তারেক রহমান। তৃতীয় ঘোষণা দিয়েছেন, আমরা সবাই বলি সংসার সুখের হয় রমণীর গুণে, অথচ আমাদের মায়েদের ঘরে আজকে কান্না, অপমান, অসহায়ত্ব, দারিদ্রতা, দুঃখে ভরা এই জীবনের অবসানের জন্য তারেক রহমান ঘোষণা দিয়েছেন, প্রতিটি মা ধনী দরিদ্র তারা রাষ্ট্রীয় সাহায্যে তারা একটা ফ্যামিলি কার্ডের আওতায় আসবে। প্রতিটি মা এই মর্যাদা এবং সম্মানের মালিক হবে। ধনী মা যদি তার গরিব কোনো বোনকে দেয়, না হলে তার সংসারে এটা জমায়েত করে সে নিজে স্বাবলম্বী হবে। আর প্রতিটি মা হয় খাদ্য দ্রব্য অথবা তার সমপরিমাণ অর্থ যেভাবে সে চায় সেভাবে রাষ্ট্রের মাধ্যমে পাবে। এটা তৃতীয় নম্বর ফ্যামিলি কার্ড। চতুর্থ কার্ড আমরা জানি যে সবাই বলি যে কৃষক বাঁচলে বাংলাদেশ বাঁচবে, কিন্তু বাস্তবতায় আমরা দেখি কৃষক যে বিষ কেনে, বীজ কেনে, আজকে সার কেনে, বিদ্যুৎ কেনে, পানি কেনে, যা কিনবে তার দাম বেশি, আর কৃষক যা ফলাবে তার দাম নেই। 70 টাকা কেজি এখন সবজির সময়, কারওয়ান বাজারে যে সবজি 70 টাকা তৈরি হয়, পাবনা সহ এই অঞ্চলের মানুষ যে সবজি উৎপাদন করে তার দাম 18 টাকা। এই যে বিস্তর ব্যবধান, এই ব্যবধান থাকলে কৃষক বাঁচবে কিভাবে? এই কৃষককে বাঁচানোর জন্য তারেক রহমান উদ্ভাবন করে গবেষণা করে যে প্রত্যেকটা কৃষককে কৃষি কার্ড দেওয়া হবে, যাতে তার ন্যায্য মূল্যে পণ্য কিনতে পারে, ন্যায্য মূল্যে তার উৎপাদিত পণ্য বিক্রি করতে পারে, তাহলে এই কৃষক বাঁচবে। এই 5 দফার পরে আরেকটি দফা ঘোষণা করেছেন, বাংলার ঘরে ঘরে অসুস্থতা, বিনা চিকিৎসায় হাহাকার কষ্ট। যারা আপনি সদর হাসপাতালে যাবেন, হাজার 2000 ছেলে মেয়েরা ঘরে আজকে অশিক্ষা, চিকিৎসাহীনভাবে মানুষ মরছে। যাতে প্রতিটা মানুষ স্বাস্থ্যের সুবিধা পায় তার জন্যে প্রত্যেককে হেলথ কার্ড দেওয়া হবে, যত অর্থ ব্যয় হোক তার চিকিৎসার ব্যবস্থা। যদি মানুষ স্বাস্থ্যবান হয় তাহলেই তো সে কর্ম করবে, সংসারকে সুখে রাখবে, দেশকে সুখে রাখবে। এরপরে আমাদের বাংলায় অগণিত মানুষকে আমরা নিয়ন্ত্রণ করতে চাই, অথচ আমাদের কোরআনে স্পষ্টত নির্দেশনা রয়েছে, প্রতিটা ধর্মের নির্দেশনা রয়েছে, জগতে যে মানুষ আসবে সেই মানুষের আহার উপরওয়ালা এই জগতে সৃষ্টি করে রাখে। অথচ আমাদের দুর্ভিক্ষ, আজকে আমাদের অনাচার অবিচার এবং আমাদের সন্তানদেরকে আমরা দায়ী হিসাবে গ্রহণ করি। এই সন্তানদেরকে সোনার সন্তান বানানোর জন্য, সম্পদে পরিণত করার জন্য তাকে ধর্ম শিক্ষা, বিজ্ঞান শিক্ষা, বাংলা শিক্ষা, প্রযুক্তি শিক্ষা, আধুনিক শিক্ষায় শিক্ষিত করে এক সোনার বাংলাদেশ করা হবে। মায়ের মুখেই শুধু হাসি ফোটাবে না, গোটা বাংলায় আবার হাসি ফেরত আনা হবে। আর এই দাবির 6 দফা করে সপ্তম দফা বলেছে, যারা গ্রামে গ্রামে ফসল ফলায়, আমাদের খাদ্য যোগায়, ইটের পর ইট রেখে অট্টালিকা ইমারত করে, কল কারখানা সচল রাখে, সেই শ্রমিক আর কৃষকের ন্যায্য মজুরি আর তাদের মর্যাদা রাষ্ট্রীয়ভাবে প্রতিপালন করা হবে। এই 7 দফার বাইরে পরিবেশ রক্ষা, খেলাধুলার মান উন্নয়ন, প্রতিষ্ঠান উন্নয়ন, রাস্তাঘাট উন্নয়ন, বাংলাদেশকে এক নিরাপদ বাংলাদেশ গঠন করা, যা আমাদের আজন্ম লালিত স্বপ্ন। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম, বামপন্থী, ডানপন্থী, সব মানুষ চায় এক নিরাপদ বাংলাদেশ গঠন করতে। জীবনে অমর হয়েছেন শহীদ জিয়া, ত্যাগে এবং কর্মে মায়ের আসনে বসেছেন খালেদা জিয়া। এই দুই বীরের সুযোগ্য সন্তান, এক সন্তান প্রবাসে মারা গেছে, আর এক সন্তান বাংলার দায়িত্ব গ্রহণের জন্য এই সুচিন্তিত কর্ম পরিকল্পনা রাষ্ট্রীয়ভাবে ঘোষণা করেছেন। আগামী বাংলাদেশ হবে তারেক জিয়া, খালেদা জিয়া এবং শহীদ জিয়ার বাংলাদেশ। এই অগণিত যে লক্ষ কোটি মানুষ সমবেত হয়েছে, কত মানুষ শহীদ জিয়ার জানাজায় বলেছিলেন এই রেকর্ড কারো পক্ষে ভাঙা সম্ভব না। সেই রেকর্ড তারই সহধর্মিনী খালেদা জিয়া অতিক্রম করেছে। 7.5 কোটি মানুষের দেশে জিয়া শাহাদত বরণ করেছেন। 18 কোটি মানুষের দেশে ঠিক সমপরিমাণ মানুষ সমবেত হয়েছে। কত মানুষ কেউ গণনা করে বলতে পারে না। এই যে এখানে আমাদের দলের নেতারা এই যে অনেকগুলো চিত্র সাজিয়েছে, এই চিত্র দেখে অনেকেই থমকে দাঁড়ায়, অনেকে চোখের পানি ফেলে। আমি রাষ্ট্রীয় 3 দিন শোক ঢাকায় ছিলাম, দলীয় শোক 7 দিন। আমি হাতে মন তারেক সাহেবের সাথে দেখা করতে গেলাম, বললাম যে আমি 7 দিনই ঢাকায় থাকি। তো বললেন যে 3 দিন রাষ্ট্রীয় শোক করেছেন, এলাকার মানুষের কাছে যান, মানুষকে যেখান থাকবেন সেখান থেকে মনটা খারাপ লাগবে, ব্যথা অনুভব করবেন, নীরবে মায়ের জন্য দোয়া করবেন। আর আপনাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে, পাবনার 5টি সিটে যাদের মনোনীত করা হয়েছে, 1 নম্বর সিটে সাঁথিয়াতে শামসুল ইসলাম, 2 নম্বর সিটে সেলিম রেজা হাবিব, 3 নম্বর সিটে হাসান জাফির তুহিন, 4 নম্বর সিটে হাবিবুর রহমান হাবিবকে, 5 নম্বর সিটে আপনাকে, এই 4টি সিটে সহযোগিতা করে পাবনাকে একতাবদ্ধ করে সকল অনৈক্য, সকল বিভেদ, সকল ভুল বোঝাবুঝির অবসান করে বিজয় ছিনিয়ে এনে শহীদ জিয়া এবং খালেদা জিয়ার এগিয়ে থাকে, দৃষ্টান্ত স্থাপন করে, সে কাজ আপনাকে করতে হবে, দলকে একতাবদ্ধ করে। আল্লাহর প্রতি আমি শুকরিয়া জ্ঞাপন করি। ইতিমধ্যে এই দলের যারা আজকে পাবনার নেতৃবৃন্দ ছিলেন, আজকে যুগ্ম আহ্বায়ক আব্দুস সামাদ খান মন্টু, সদস্য সচিব অ্যাডভোকেট মাসুদ খন্দকার, আমাদের যুগ্ম আহ্বায়ক আনিসুল হক বাবু, শেখ তুহিন, আমাদের নূর মোহাম্মদ মাসুম বগা, 31 জন কেন্দ্রীয় কমিটির নেতা, আমাদের মান্নান মাস্টার, আমাদের তৌফিক হাবিব, আমাদের কে এম মুসা ভাই, বাচ্চু ভাই, লালু ভাই, আমাদের কমিশনার সঞ্জু ভাই, আমাদের চেয়ারম্যান বৃন্দ, আমি সবার কথা বলছি, আলেমা, শ্রমিক দল, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল, তাঁতি দল, মৎস্যজীবী দল, মহিলা দল, জাসাস, সবাই ঐক্যবদ্ধ হয়েছে। আমার বাচ্চা মামু এই অঞ্চলকে ঐক্যবদ্ধ করার জন্য যে অবদান রেখেছেন সত্যি এটা স্মরণীয়। আজকে আমরা ঐক্যবদ্ধ বলার সবার নাম না বললে সবাই একটু কষ্ট করে আমার তাকাচ্ছে। আমাদের ফরহাদ কমিশনার, আমার ছোট বোন হাজারি, আমি সবার গফুর শ্রমিক দলে রয়েছে, আমি সবার কথা স্মরণ করছি। আমাদের এক ঝাঁক আলেমরা রয়েছেন, তারা মিলিতভাবে দোয়া করবেন। আমি সবশেষে এইটুকু বলতে চাই, আপনারা তো সবাই মায়ের মৃত্যুতে ব্যথিত, আপনারা কি ব্যথিত সবাই? আমাদের মা মারা গেলে যেভাবে আমরা ব্যথিত হই সেভাবে ব্যথিত হচ্ছি। আমরা কি আল্লাহর দরবারে ফরিয়াদ করব না আমাদের মাতাকে, বাংলাদেশের এই মাকে বেহেশতের সর্বোচ্চ মাকাম জান্নাতুল ফেরদৌস নসিব করে? আমরা এই পাবনার যে একতা, পাবনার যে ঐক্য, সে ঐক্য বাংলাদেশে ছড়িয়ে দেব। এই বাংলার মাটি সত্যি পবিত্র মাটি, পাবনার মাটি সংগ্রামী মাটি। অতীতে যতগুলো সংগ্রাম হয়েছে দেশ এবং মানুষের জন্য, সেই সংগ্রামের অগ্রগামী নেতৃত্ব দিয়েছে পাবনা জেলা। এই পাবনা জেলা থেকেই আমরা বাংলাদেশকে নিরাপদ বাংলাদেশ গঠনের জন্য আমি একটা স্বনির্বন্ধ অনুরোধ করব। 5 তারিখে ফ্যাসিবাদ পালিয়ে গেছে, আমরা পাবনার মানুষকে নিরাপদ রাখব। কোনো মানুষ যেন আমাদের হাতে তারা ব্যথা না পায়, কোনো মানুষ যেন আমাদের জবানে অপমানিত না হয়। ব্যবসা বাণিজ্য, স্কুল কলেজ, রাস্তাঘাট, শিল্প প্রতিষ্ঠান সব পাহারা দেওয়া, নিরাপদ করা আমাদের দায়িত্ব, যাতে করে মানুষ বিএনপির কাছে আশ্রয় পায়, নিরাপদ পায়। আমি এই সমবেত আজকের এই টাউন হল উপচে পড়েছে, চারিদিকে অগণিত মানুষ। আমাদের কয়েকটি টিম করা হয়েছিল, আব্দুল সামাদ খান মন্টু এবং আমাদের মাসুদ খন্দকার অনেকগুলো টিম করে দিয়েছিল, স্বেচ্ছাসেবক টিম, শৃঙ্খলা টিম, মাইক প্রচার টিম, খাদ্য ব্যবস্থা টিম। আমাদের সুজন আছে নাকি? খাবার সেলিম, সুজন, মাসুদ যারা দায়িত্ব রয়েছেন খাদ্য সরবরাহ। আমরা যেন অনেকবার আমাদের এই সবার শেষে খাদ্য নিয়ে টানাটানি হয়েছে। আজকে দুপুরবেলা এই মিলাদের আগে খাবার ব্যবস্থা করা হয়েছে। একটা লোকও যেন শব্দ না করে, একটা লোকও যেন খাদ্য থেকে বঞ্চিত না হয়, তার একটা ব্যবস্থা করা হয়েছে। আমরা যে খালেদা জিয়ার ব্যথায় ব্যথিত, আমরা যে সুশৃঙ্খল ঐক্যবদ্ধ, আজকের এই সভায় আমরা শৃঙ্খলার সাথে সবাই মিলে এই শৃঙ্খলা, আমি ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দলের যে নেতৃবৃন্দরা রয়েছেন থানা এবং পৌর, তারা এই সুজনের সাথে মিলে যেন প্রত্যেকের হাতে খাদ্য গুছায়, এখান থেকে নেমে তার সাথে যে সহযোগিতা করার জন্য একদিকে খাদ্য দেওয়া শেষ হবে, তারপরে আমি বক্তব্য শেষ করব। আমি ছাত্র দল নেতৃবৃন্দ, যুব দল নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক দল নেতৃবৃন্দ, থানা পৌর কয়েকজন যারা কমিশনার রয়েছে তাদেরকে, বিশেষ করে বগাকে আমি অনুরোধ করছি, তোমরা যে নিচে বগা এবং বাবুকে অনুরোধ করছি খাবারগুলো পৌঁছে দেওয়ার পরে আমি ততক্ষণে বক্তব্য চালু রেখে কথা শেষ করব।
বলবে কেমন?
আপনারা সবাই একটু যদি বসেন তাহলে খাদ্য বিতরণ।
সাইডে যারা আছে তারা লাইন ধরতে পারেন, তাহলে আমাদের দিতে সমস্যা।
এই সাইডে যারা, এই ডাইন সাইডে যারা আছেন লাইন ধরে দাঁড়ান। আমরা আজকে একটা শৃঙ্খলার প্রমাণ দিই। আপনারা সবাই আসেন এবং ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, অল কমিশনার এবং বাবু বগা, তোমাদেরকে অনুরোধ করছি, বাদশা বাবু আর আমাদের বাচ্চু আর লালু তদারকি করার জন্য কৃষক দল আর শ্রমিক দলও যাও, কৃষক দল আর শ্রমিক দলও।
মোনাজাতটা করা দিচ্ছি, আপনি আগে আসেন।
আমরা খাবার শেষ হবে, তারপরে সেই প্রশ্ন মোনাজাত করব। আমি প্লিজ এক মিনিট, আমি বক্তব্য দীর্ঘায়িত না করে আপনাদের কাছ থেকে আমি শেষ নিবেদন, একটা শেষ নিবেদন করব, যাদের পিতামাতা মারা গেছে আল্লাহ যেন সেই পিতামাতাকে বেহেশত নসিব করে, আর যাদের পিতামাতা বেঁচে আছে আজকের এই সভা থেকে আমরা যেন জান্নাত আমাদের ঘরে রয়েছে মা, সে মায়ের প্রতি যেন আমরা ভক্তি করি এবং পিতাকে যেন আমরা যথাযথ সম্মান করি। আজকের এই সুশৃঙ্খল সভায় উপস্থিত সবার মঙ্গল এবং কল্যাণ কামনা করে আল্লাহর দরবারে ফরিয়াদ করি, আমাদেরকে আল্লাহ বেগম খালেদা থেকে জান্নাতুল ফেরদৌস দান করে, তারেক রহমানকে বাংলাদেশের নেতৃত্ব গ্রহণ করে তাকে দেশের শান্তি ফেরানোর জন্য আজকে তার কবুল করুন। আর আমাদের পাবনা জেলা বিএনপিকে ঐক্যবদ্ধ করে দিন, সুশৃঙ্খল রেখে দিন, আমরা যেন পাবনার মানুষের নিরাপত্তা শান্তি দিতে পারি। সবাইকে এই দাওয়াতে সমর্থন কামনা করে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান দীর্ঘজীবী হোক, জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।